টিকটক গাইডলাইন অর্থাৎ tiktok community guideline violation. এখানে খেয়াল করলে আপনারা অবাক দৃষ্টিতে ভঙ্গিতে চেয়ে থাকবেন যে কমিউনিটি ভায়োলেশন আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চলে আসছে, তারপরও আমার এই অ্যাকাউন্টটা কিন্তু একদম নিরক্ষর রয়েছে, অর্থাৎ কোনো প্রকার ক্ষতি হয়নি, কোনো প্রকার সমস্যা হয়নি। তো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন এটা আপনারা রিমুভ কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই কমিউনিটি গাইডলাইন আসলে কি টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয় কিনা, রিচ কমে যায় কিনা, এঙ্গেজমেন্ট কমে যায় কিনা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। মাস্ট বি আপনারা এখানে দেখতে পেয়েছেন আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু কমিউনিটি ভায়োলেশন এসেছে, বাট এগুলো রিমুভ করার জন্য আমি অনেক চেষ্টাও করেছি, কিছুতে রিমুভ করতে পারলাম না। ফার্স্ট অফ অল প্রথম আমি একটি ভিডিওতে ক্লিক করলাম, ডিটেলসে ক্লিক করে এখানে কিন্তু রিভিউতে আছে। তারা আমাকে বলছিল লাস্ট চব্বিশ ঘন্টার ভিতরে তারা আমাকে জানাবে এই ভায়োলেশনটা তুলবে কিনা, বাট চব্বিশ ঘন্টা পার হয়ে বেশ আটচল্লিশ ঘন্টা হতে যাচ্ছে, তারা আমাকে এই বিষয়ে কোনো কিছুই জানায়নি এবং তারা রেজাল্টও দেয় নাই, অর্থাৎ রিভিউতে ছিল, বাট এখনো পর্যন্ত রিভিউতেই আছে। তাহলে আসলে করণীয় কি? এই ভিডিও কি আসলেই ঠিক হয়ে যাবে? জি না। যদি আপনার কমিউনিটি ভায়োলেশন প্রত্যেকটা ভিডিওতে আসে তাহলে ভেবে নেবেন আপনার টাইটেলের সমস্যা আছে বা ভিডিওর ভিতরে একই ক্লিপের জন্য আপনাকে ওই ভিডিওটি ভায়োলেশন কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়তেছে, এজন্য আপনি ওই ভিডিওটাকে ডিলিট করবেন। মাস্ট বি যদি আপনার ভিডিওতে এরকম সমস্যা এসে থাকে, প্রথমত আপনি ভিডিওটিকে আগে ডিলিট করবেন না ভুলেও, ভিডিওটি একটি ক্লিক করবেন। নেক্সট সেটআপে চলে আসবেন ভিউ ডিটেলস অপশনে। যদি উপরের দিকে এই কর্নার অপশনে অ্যাপ্লাই অপশন পান তাহলে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে অ্যাপ্লাইতে দিয়ে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এবং যদি এখানে মিউট অপশন লেখা থাকে তাহলে এই গানটা মিউজিকটা ইউজ বাদ দিবেন, অর্থাৎ যে গান আসতেছে ওই গানটা ইউজ করবেন না, বা এখান থেকে চেঞ্জ করার অপশন থাকলে চেঞ্জ করে নেবেন। এখন ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে দেখেন আমি কিন্তু তাদেরকে রিভিউ পাঠিয়েছিলাম, সাবমিট করেছিলাম, এবং এইখানে কিন্তু আমি গতকালকে এই ভিডিওটা সাবমিট করছি আঠারো তারিখে। আর এইখানে রিভিউতে জানিয়েছিল চব্বিশ ঘন্টা পরে আমাকে তারা একটা ফিডব্যাক পাঠাবে, বাট কোনো কিছুই পাঠায়নি, তার রেজাল্টও আমাকে দেয় নাই যে আসলে ভিডিওটি ঠিক হবে কি না। যদি আপনাদের এই রকম রিভিউ অপশন দেয়, ধরুন এই ভিডিওটা আমার কিন্তু ডিটেলসে ক্লিক করে অ্যাপ্লাই করা নেই, তার জন্য আমি এখানে দেখাবো অ্যাপ্লাই কিভাবে করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করে এখান থেকে রিমুভ ভিডিও, অলরেডি ভিডিওটা রিমুভ করে দিয়েছে টিকটক টিম আমাদের অ্যাকাউন্ট থেকে। নেক্সট সেটআপে ক্লিক করবেন, এখান থেকে যে ভায়োলেশনটা আছে, কিসের জন্য ভায়োলেশন আসছে সেটা আপনারা এখানে পড়তে পারবেন। আমি সরাসরি এটা আমি কিসের জন্য আমাদের ভিডিওতে ভায়োলেশন আসছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। লঙ্ঘনের কারণ, বেশিরভাগ কার্যকলাপ ও চ্যালেঞ্জ সকলের জন্য উপযুক্ত, তবে কিছু ক্ষেত্রে গুরুতর আঘাতের ঝুঁকি থাকে। আমরা বিপজ্জনক কার্যকলাপ ও চ্যালেঞ্জ দেখানো বা প্রচার করার অনুমতি দিই না।
তো এই ভিডিওটা সত্যিকার করতে এই ভিডিওটা আমরা এরকম কিছু দেখিয়েছিলাম যেটা আমরা ব্রিজের উপরে ছিলাম এবং ওখান থেকে লাফ দিচ্ছিলাম। তো এই যে মানে চ্যালেঞ্জিং যেটা আসছে এর কারণে কিন্তু তারা ভায়োলেশনটা দিচ্ছে। যেমন এর মধ্যে রয়েছে সাহস, খেলা, কৌশল, বিপজ্জনক সব মিলিয়ে কিন্তু ব্যবহার হয়েছে। পার্থক্য খাওয়া বা অনুপ্রেরণা করা বা উপলব্ধ শরীরের ক্ষতি, এসব কারণগুলো হতে পারে লঙ্ঘনের কারণ। তো এখন কথা হচ্ছে এই কারণে কিন্তু আমাদের তারা অলরেডি ভিডিওকে রিমুভ করে দিচ্ছে। তো নেক্সট অপশনে ক্লিক করলাম। এখন আমরা কি করব, এই সাবমিট অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে সাবমিট অপশনে পাবো, এই সাবমিট অপশনে একটা ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করলে এইখানে কিন্তু আবারও একটা অপশন আসবে আপনাদেরকে স্কিপ অপশন, জাস্ট এখান থেকে আপনারা স্কিপ করবেন। তো স্কিপ করে দিলে কিন্তু আমাদের অলরেডি রিভিউতে চলে গেছে ভিডিওটি। তো রিভিউতে যাওয়ার আগে আপনাদেরকে একটা আপিল সাবমিট করতে হবে, যেমন অ্যাপ্লাই সাবমিট, এটার উপরে একটা ক্লিক করবেন বা তার নিচে ক্লিক করবেন, ফিডব্যাকের ডিস এই অপশনে একটা ক্লিক করবেন। ডিসএগ্রিতে অপশনে ক্লিক করলে এখান থেকে আমাদের ভিডিও প্রবলেম, সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন রিভিউ এই যে এইটা অপশনে ক্লিক করবেন। জাস্ট অ্যালাউ ভিডিও এখানে ক্লিক করলে সাবমিট অপশন আসবে, সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। Thank you জানিয়েছে, তাদের কিন্তু ফিডব্যাক অলরেডি আমাদের পাঠাবে, অ্যাপ্লাই সাবমিট হয়ে গেছে। মাস্ট বি আমরা এখান থেকে ব্যাক অপশনের ডিটেলসে আবার ক্লিক করব। এখানে আসার পরে এই যে দেখেন রিভিউতে আছে, আমাদের পোস্টটা কিন্তু রিভিউতে আছে, এখন রেজাল্ট জানায়নি। আপনি চাইলে এখান থেকে স্ট্যাটাস অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন, আপনার কোন ভিডিওতে সমস্যা আছে, যে ভিডিওতে সমস্যা আছে সেই ভিডিওগুলো আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন। মাস্ট বি এখানে আমার আপাতত একটা ভিডিও, দুইটা ভিডিও দেখাইছে, তিনটা ভিডিও দেখাইছে। মাস্ট বি আপাতত কোনো ভিডিওতে কিন্তু আমার সমস্যা নাই। এখন আমরা এখান থেকে ব্যাক অপশনে চলে যাব। ধরুন আমার এই ভিডিওগুলো আমি গতকালকে অ্যাপ্লাই করছিলাম, তারপর কোনো সমস্যার সমাধান হয়নি। তাহলে সমাধান না হলে আপনি কি করবেন, মাস্ট বি ভিডিওতে একটি ক্লিক করবেন, এখান থেকে থ্রি ডট মেনু অপশন পাবেন, থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, ডিলিট অপশন পেয়ে যাবেন, এই ডিলিট অপশনে ক্লিক করে ভিডিওটি ডিলিট করে দিবেন। তবে অবশ্যই আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা না হওয়া পর্যন্ত আপনারা ভিডিওটিকে ডিলিট করবেন না। যদি আপনার এখানে ওয়ার্নিংও চলে আসে, কিভাবে ওয়ার্নিং রিমুভ করবেন, লাইভ প্রুফ এই ভিডিও লাস্টে আমি দেখিয়েছি, ওইটা ভিডিও আপনারা দেখলে ভিডিও ওয়ার্নিং আপনারা রিমুভ করতে পারবেন। আর যদি এমন ভায়োলেশন চলে আসে তাহলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা আপনার অপেক্ষা করবেন অ্যাপ্লাই করার পরে, কারণ অনেক সময় অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার এটা ফিরিয়ে দেয়। আর ওইখানে যদি আপনারা কিছু লিখতে চান তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে হবে। টেলিগ্রামে আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি যে আমাদের my account is অর্থাৎ চোডিং অর্থাৎ কমিউনিটি গাইডলাইন, অর্থাৎ এইখানে আইডেন্টিটি দেখতে বলছি তাদেরকে ফিক্সড ভিডিও, অর্থাৎ সমস্যা সমাধান করে দিতে বলছি, ফিক্সড অর্থাৎ সমাধান করে দিতে বলছি আমাদের ভিডিওর এই ভায়োলেশনগুলো। তো এভাবে আপনি চব্বিশ ঘন্টা, তারা হয়তো চব্বিশ ঘন্টা সময় এখানে দিবে যে চব্বিশ ঘন্টা পরে আপনাকে তারা ফিডব্যাক জানাবে।
যদি না জানাই তাহলে আপনার কাজ থাকবে দুই তিন দিন হয়ে গেলে আপনি সরাসরি ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন, তাহলে আর সমস্যা থাকবে না আশা করি। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর আরেকভাবে অ্যাপ্লাই করা যায় নেক্সট, এইভাবে আপনারা করলে আশা করি আপনাদের ভায়োলেশনগুলো উঠে যাবে। আর যদি না ওঠে তাহলে কি আপনাকে নেক্সট একটাই উপায়, সেটা হচ্ছে ভিডিওকে ডিলিট করা। এছাড়া আপনি আর কিছু কিছুই করতে পারবেন না, কারণ এই ভিডিওগুলো অটোমেটিকলি অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে টিকটক থেকে, না কেউ দেখতে পাবে না আপনি দেখতে পাবেন, অটোমেটিকলি টিকটক এটা রিমুভ করে দিয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই জন্য ভিডিওকে সরাসরি আপনারা ডিলিট করে দিবেন যদি ভায়োলেশন এসে থাকে, বেশ কয়েকদিন রাখবেন না। আর টেলিগ্রামে আপনারা জয়েন করে রাখেন, তাহলে আপডেট সর্বপ্রথম আপনারা জানতে পারবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি নেক্সট সেটআপ দেখার জন্য অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।